প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আজকে কানাডার ঈদের পরের দিন আমি ভিডিওটি ধারণ করছি সাত তারিখ, সাতই জুন দুই হাজার পঁচিশ সকালবেলা। তো আজকে একটু স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট নিয়ে কথা বলবো। কানাডার বেকারত্বের হার আরেকটু বেড়েছে, বেশ একটু বেড়েছে এবং এ নিয়ে একটু কথা বলবো। তো যারা নিউজ সম্বন্ধে বেশি জানতে চান, আমি একটু পত্রপত্রিকাগুলির নিউজ দেখাচ্ছি। এর পাশাপাশি গভর্নমেন্টের যে ওয়েবসাইট Statistics Canada, সেই স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টটি দেখাচ্ছি, ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। এই রিপোর্টটি পড়লে বিস্তারিত আপনারা জানতে পারবেন, ডিটেলস প্রভিন্স ওয়াইজ দেওয়া আছে, কোন কোন জায়গাতে বেকার বেশি বেড়েছে, এই সমস্ত সব কিছুই কিন্তু এই জায়গাগুলিতে দেওয়া রয়েছে। তো যেটা বললাম যে স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে কানাডার, আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন সাত পার্সেন্ট মানুষ বেকার, সাত পার্সেন্ট মানুষ বেকার। এবং এই বেকারত্বের হারটা গত মাসের তুলনায় গত মাসের তুলনায় গত মাস ছিল সিক্স পয়েন্ট নাইন জিরো, সেটা এখন সেভেন হয়েছে, অর্থাৎ বেকারত্ব বেড়েছে, বেকারত্ব বেড়েছে। এবং এই বেকারত্ব বাড়াটার আপনারা জানেন যে গত দীর্ঘদিন ধরে, অর্থাৎ যদি আরেকটু খোলাখুলিভাবে বলি, যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে কানাডার ওইভাবে চাকরির বাজারের ক্ষেত্রে কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি, উন্নতি লক্ষ্য করা যায়নি। এবং সে বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব এবং কোন কোন জায়গায় বেকারত্বের হার সবচেয়ে বেশি সে বিষয়গুলো নিয়ে একটু বলার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আবার একটু বলি যে অন্য একটা বিষয় নিয়ে, যেমন মধ্যপ্রাচ্য থেকে বা বিভিন্ন জায়গা থেকে কানাডার ইমিগ্রেশন নিয়ে অনেকে প্রতারকের খপ্পরে পড়েন। দয়া করে সেই ধরনের প্রতারকের খপ্পরে পড়বেন না। পিসিএল নামে একটি কোম্পানির চাকরি অনেকে পান, ঘরে বানানো জিনিস, এক লাখ দেড় লাখ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে নেয় এবং সেই টাকাগুলি আপনারা বাংলাদেশে লেনদেন করেন, বাংলাদেশের বিকাশে লেনদেন করেন, তারপরে দোষ দেন কানাডার, তারপরে দোষ দেন কানাডার। অনেকেই অনেক ধরনের লেনদেন করেন। তো এক্ষেত্রে কানাডা কিন্তু কোনোভাবেই ভাই দায়ী না, কানাডা কোনোভাবে দায়ী না। আর পার্সোনালি আমি কেন ভিডিও করি? আমি ভিডিও করি নিজের জন্য, আমি কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট না, আমি ইমিগ্রেশন নিয়ে কোনো টাকা পয়সার কখনোই লেনদেন করি না। মাঝে মধ্যে ভুয়া নামে আমার অ্যাকাউন্ট হয় অনেক, সেই অ্যাকাউন্টগুলিতে আমার ছবি ব্যবহার করে, কিন্তু আমি না, আমি সেটা কখনোই না। দরকার পড়লে আমাকে ইনবক্স করবেন, আমার ফেসবুকে একটি ফোন নাম্বার দেওয়া আছে Sakib Canada তে, সেখানে যোগাযোগ রাখতে পারেন।
ভাইটাল কিছু হলে, কিন্তু আমি কোনো ইমিগ্রেশন নিয়ে কাজ করি না। তো যাই হোক, আবারও বলি যে কানাডার মধ্যে থেকে, ও আরেকটু বলি যে যারা জানেন না, মোটা দাগে বলি যে কানাডার মধ্যে থেকে লোক না পাইলে পরে তখন বিদেশ থেকে আনে। তো আপনি একটু ভাববেন যে সাত পার্সেন্ট কানাডার বেকারের দেশে, যেখানে মানুষ কানাডায় পড়াশোনা করেছে, কানাডায় বড় হয়েছে, কানাডায় কাজের এক্সপিরিয়েন্স আছে, তারাই কাজ পাচ্ছে না, সেখান থেকে আপনাকে কেন আনবে? আপনার যদি কোনো এক্সেলেন্ট যদি কোনো কোয়ালিটি থাকে সায়েন্স টেকনোলজির ক্ষেত্রে, সেই সব ক্ষেত্রে চাকরিগুলি হয়। কিন্তু যারা ওই পিসিএল এ চাকরি পান, ফুড প্যাকেজিংয়ে চাকরি পান, এগুলি ভুয়া। ক্লিনিংয়ের চাকরি কানাডা বাইরের থেকে আনার প্রয়োজন হয় না। কানাডা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বলেন, কানাডার অনেকেই আছে ক্লিনিংয়ের কাজ করার জন্য বসে থাকেন, তারাও জব পাচ্ছে না। এবার আসেন মূল জায়গাটায় দেয়, যে সেটা হচ্ছে যে সাত পার্সেন্ট বেকার। এই সাত পার্সেন্ট বেকারের মধ্যে কিন্তু টরন্টোর অবস্থা ভয়াবহ রকমের খারাপ, ভয়াবহ রকমের খারাপ। টরন্টোতে আট দশমিক আট পার্সেন্ট মানুষ এই মুহূর্তে বেকার, অর্থাৎ অন্টারিওর টরন্টোর এই শহরে আট দশমিক আট পার্সেন্ট মানুষ বেকার। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কানাডাতে মানুষ ভিজিট ভিসা এসেছে। ভিজিট ভিসা এসে তারা কেনা টরন্টোতে এসে তারা অ্যাসাইলাম দাবি করেছে এবং সেই টরন্টোর অ্যাসাইলামের হব অবস্থা খুবই খারাপ, আট দশমিক আট পার্সেন্ট বেকার। অনেকে ধারণা করছেন এর চেয়েও ভয়াবহ, প্রায় সাড়ে নয় পার্সেন্টের মতো টরন্টোতে বেকার রয়েছে। টরন্টো ছাড়াও যেটা হচ্ছে যে Oshawa, সেই অশোয়াতে এই মুহূর্তে বেকার নাইন পয়েন্ট এইট পার্সেন্ট এবং উইন্সডর, উইন্সডরের বেকারত্বের হার গতবার ছিল দশ পার্সেন্ট, সেখান থেকে এখন দশ পয়েন্ট দশ পয়েন্ট আট পার্সেন্ট বেকারত্ব কিন্তু বেড়েছে। পুরুষদের চাকরি হারানোর প্রবণতা বেশি, বিশেষ করে এই কয়েকদিনে পুরুষরা চাকরি হারিয়েছেন। পঁচিশ থেকে চুয়ান্ন বছর বয়সের পুরুষরা বেশি করে চাকরি হারিয়েছেন। কিছু খাতে যেমন খুচরা বিক্রয়, তথ্য প্রযুক্তি এবং ফিন্যান্স খাতে কিছু চাকরির সৃষ্টি হয়েছে এবং পরিবহন সেক্টরে এবং পেশাদার পরিষেবায় চাকরি কমেছে, পরিবহন সেক্টরে কমেছে। কি কারণ বলেন তো? জি, মূল কারণটা হচ্ছে যে ইউএস এর সাথে বাণিজ্য ঘাটতি এবং সেই ইউএস এর সাথে বাণিজ্যর যে ট্রেড ওয়ার, সেই ট্রেড ওয়ারের ফলে ইউএস এর সাথে কানাডার ফ্রিকোয়েন্ট যে ট্রাক নিয়ে যাতায়াত, সেই যাতায়াতটা কিন্তু কমে গিয়েছে। এবং রুরাল এরিয়াগুলিতে ভয়াবহ অবস্থা, যেমন নর্দার্ন ম্যানিটোবা। আপনারা জানেন যে ম্যানিটোবার উত্তর দিকে সেখানে ফার্স্ট নেশনরা বেশি বাস করেন, সেই নর্থ নর্দার্ন ম্যানিটোবায় এই মুহূর্তে বেকারত্বের হার সাতাইশ দশমিক দুই পার্সেন্ট। সাতাইশ দশমিক দুই পার্সেন্ট। একটি কমিউনিটির যদি সাতাইশ দশমিক দুই পার্সেন্ট বেকার থাকে, তাহলে সেই কমিউনিটির কি অবস্থা হয় সেটা কিন্তু সহজেও বোঝা যায়। আর নর্দার্ন সাসকাচুয়ানে, সাসকাচুয়ানের উত্তর দিকে তেরো দশমিক চার পার্সেন্ট বেকার। নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড লেব্রাডরের এবং নুনাভুটের এই দুইটি জায়গার রাজধানী দুইটি ছাড়া, অর্থাৎ ইকালুয়েট অর্থাৎ নুনাভুটের রাজধানী এবং নিউফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডরের সেন্ট জনস ওদের রাজধানীটা ছাড়া, কিন্তু রাজধানী ছাড়া বাকি এলাকাতে তেরো দশমিক এক পার্সেন্ট মানুষ বেকার। এবং এসব এলাকায় ইআই অর্থাৎ এমপ্লয়মেন্ট অ্যাসিস্ট্যান্টের হারও কিন্তু অনেক বেশি, অর্থাৎ তারা গভর্নমেন্টের কাছ থেকে এখন এখন টাকা নিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আর অন্যদিকে যেটা বললাম যে টরন্টোর অবস্থা খুবই খারাপ এখন। ভয়াবহ চিত্র এখনো শুরু হয় নাই, ভয়াবহ চিত্রটা আগামী মাস থেকে বা এই মাস থেকে আগামী মাসের রিপোর্টে হয়তো আমরা আরও খারাপ কিছু দেখব। কারণ আপনারা জানেন যে যেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প তিনি আরও শুল্ক আরোপ করেছে ইস্পাত এবং ইস্পাতের ক্ষেত্রে এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্টের পরে গত সপ্তাহে সেটা পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করেছে, পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করেছে, যার ফলে অন্টারিওর আরও আরও অনেক মানুষ চাকরি হারাবে। গত এক মাসের কি দুই মাসের ব্যবধানে পাসপোর্ট অফিস থেকে কানাডার, আপনারা জানেন যে বাংলাদেশে যেমন সরকারি চাকরি একবার ঢুকলে পরে আর শেষ হয় না জীবনেও, এইভাবে না, পাসপোর্ট অফিসে বেশ কিছু মানুষ চাকরি হারিয়েছে, কারণ মানুষের কোভিডের পরবর্তী সময় একটি পাসপোর্ট করার প্রবণতা বেড়ে গিয়েছিল। এখন কানাডায় যেহেতু পাসপোর্ট করার প্রবণতাটা কমে গিয়েছে, সে কারণে পাসপোর্ট অফিসে তিনশো মানুষ চাকরি হারিয়েছে। কানাডার ট্যাক্স ডিপার্টমেন্টে সিআরএ, কানাডার রেভিনিউ এজেন্সি, সেখানেও কয়েক হাজার মানুষ চাকরি হারিয়েছে। টিডি ব্যাংক থেকে চাকরি হারিয়েছে। হাডসন বে নামে একটা বড় কোম্পানি, সেই বড় কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। সব মিলিয়ে এখন সাত পার্সেন্ট বেকার, এবং আমি নিশ্চিত যে আগামীতেও এই বেকারত্বের হারটা বাড়বে। তো কানাডাতে যারা আছেন মাথায় রাখবেন যে চাকরি যদি চলে যায়, যে কোনোভাবে একটি চাকরি নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ দিন আর দিন এই বেকার যারা যারা বেকার হয়েছেন তারা কিন্তু চাকরি খুঁজবেন। আর কানাডার বিষয়টা কিন্তু এমন না যে সেটা হচ্ছে যে একজন সরকারি চাকরি করতেন, পরবর্তী সময় তিনি আর একটি স্টোরে বা রেস্টুরেন্টে কাজ করবেন না, বিষয়টা সেরকম না। যারা সরকারি চাকরি করতেন, যারা চাকরি হারিয়েছেন, তারা হয়তো এখন উবার চালাবেন, তারা স্কিপ the dish করবেন, অর্থাৎ ফুড ডেলিভারির কাজ করবেন, এই ধরনের কাজগুলো কিন্তু তারা করবেন। তবে হ্যাঁ, ইআই আছে, গভর্নমেন্ট সাপোর্ট আছে, এমপ্লয়মেন্ট অ্যাসিস্ট্যান্ট। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা পেচেক থেকে প্রত্যেক চোদ্দ দিন পর পর একটি বড় অঙ্কের টাকা কেটে নেওয়া হয় এবং যারা বেকার থাকেন তাদেরকে প্রায় আট নয় মাস গভর্নমেন্ট এই সাপোর্টটা দিয়ে যাচ্ছে। আট নয় মাস এই সাপোর্টটা দিয়ে যাচ্ছে। তো যতদিন না পর্যন্ত কানাডা বাইরের সাথে ট্রেড করে বা অন্য ইউরোপের সাথে এক্সপোজ না করতে পারে, ততদিন পর্যন্ত কিন্তু এই বেকারত্বের হারটা হয়তো আরও বাড়তে থাকবে। এবং দুই হাজার ষোলোর পরে, কোভিড চলাকালীন সময়ের ভিন্ন সিচুয়েশন, দুই হাজার ষোলোর পরে কিন্তু কানাডা এত বেকার আর কানাডার হিস্ট্রিতে এই ষোলো থেকে নয় বছরের মধ্যে ছিল না। তো ইকোনমি সংকুচিত, ইকোনমি দিন আর দিন আরও সংকুচিত হচ্ছে। যদিও গভর্নমেন্টের রিপোর্টে দেখানো হয়েছে যে জিডিপির গ্রোথ জি সেভেন কান্ট্রিগুলির চেয়ে সবচেয়ে বেশি, বাট একটা সোসাইটিতে, একটা দেশে যদি সেভেন পার্সেন্ট চাকরি না থাকে, টরন্টোর মতো একটি জায়গায় আটের উপরে দেখানো হয়েছে, কিন্তু বেকারত্বটা আরও বেশি আসলে, কারণ অনেক ইআই নিচ্ছেন, তাদেরকে খুব সম্ভবত এই বেকারত্বের মধ্যে রিপোর্টে দেখানো হয়নি। তো এই নিয়ে পরিস্থিতি দিন আর দিন ভয়াবহর দিকে যাচ্ছে। তো নতুন গভর্নমেন্ট এসেছে, তারা নতুন চাকরি বাকরির হয়তো পথ খুঁজবেন, কিভাবে খুঁজবেন জানি না, দেখার বিষয় যে কিভাবে তারা খোঁজেন। তো এই হচ্ছে কানাডার মে মাসের বেকারত্বের একটি চিত্র দিলাম। আবার আগামী মাসে যখন কানাডার এই এমপ্লয়মেন্ট রিপোর্টটা হবে সেটা জানিয়ে দিব। এটা সাধারণত প্রত্যেক বছর প্রত্যেক মাসে প্রথম শুক্রবার দিন, ইউজুয়ালি প্রথম শুক্রবার দিন ওরা এই আনএমপ্লয়মেন্ট রেটটা ঘোষণা করে বা পাঁচ ছয় দিন পরে ঘোষণা করে। তো দর্শক, আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ। আগামীতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।